চ চ পিয়া পিয়া পেয়ে গেছি পেয়ে গেছি, তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ, এক্ষুনি ভিডিওটা করতে হবে, নাহলে কিন্তু পাগল হয়ে যাবে সবাই, মানে আমাকে রীতিমতো আমাকে মেরে দেবে, কারণ আমি আজকে যেই দামে দিচ্ছি কালেকশনটা সত্যি বলছি। চলো এই যাচ্ছে তোমাদের আজকের কালেকশন। ওফ সত্যি কালেকশনটা দেখে মনে হচ্ছে না এই রে পিয়ালিদি দিয়ে দিল, পিয়ালিদি দিয়ে দিল, কারণ প্রত্যেক দিনই তোমাদের একটাই বা একটাই একটাই মানে অপশন থাকে, সেটা হলো পিয়ালিদি তোমার কাছে শাড়ি। আমাদের কমেন্ট বক্স পুরো তোমরা ভরিয়েই দাও কমপ্লেন করে, সবাইকে আগেই সরি, যারা পাচ্ছ না তাদের বলবো আবার একটু ওয়েট করো, আবার আনবো, ঠিক আছে? আজকে এনেছে, লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি, তাড়াতাড়ি ভিডিও করে দিলাম, পটপট করে booking করে নাও। আচ্ছা booking নাম্বার বলে দিই, booking নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, সেই নাম্বারে booking করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। এবার কালেকশনটা জাস্ট দেখে নাও, অ্যান্ড তোমরা জানো যে এই কালেকশনটা আমি কততে দিতে চলেছি, তোমরা সবাই জানো যে আর যাই হোক Papai Saree House মানেই হলো কি বল, এমন নয় যে সস্তায় বস্তা বস্তা কালেকশন, সস্তায় সব থেকে মার্কেট প্রাইসের তুলনায় সব থেকে বেস্ট কালেকশন, ঠিক আছে? এটা তোমাদের মাথায় রাখতে হবে। চলো কাজের ফাঁকে ভিডিও করছি, সো সেরকম ভালোভাবে ভিডিও করতে পারছি না, যেটুকু পারছি করে নিচ্ছি। আচ্ছা কালেকশনটা জাস্ট দেখে নাও, এবার একটা একটা করে কালার খুলে দিই, তোমরা একটা একটা করে কালার booking করে নিও। আজকে কিন্তু কালারের মধ্যে অনেক নতুন নতুন কালার এসেছে, মানে অতিথি এসেছে কালারের মধ্যে কালারের, তো অবশ্যই অতিথিগুলোকে ভালো লাগলে কমেন্ট করে জানিও, অ্যান্ড অবশ্যই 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 একটু স্ক্রিনশট দিই, এইটুখানি রিয়াকশন দিও। তোমরা জানি না কেন না আমার থেকে booking যতটা করো ততটা আমাকে ভালোবাসা দাও না, তো খুব খারাপ লাগে। সো প্লিজ বলবো একটুখানি কন্টিনিউ করো রিয়াকশনটা। সবাইকে বলবো রিয়াকশন এক একজন একটা দিলেও অনেক রিয়াকশন, যদি ভালো লাগে একটু রিয়াকশন, যদি ভালো লাগে একটু কমেন্ট, আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। চলো ওপেন বর্ডারের মধ্যে ইঞ্চি পাড়ের মধ্যে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, তোমরা এই কালেকশনটার জন্য একদমই পরিচিত আছো, because এই যে ডিজাইনটা একদম ভাইরাল একটা কালেকশন, এখন পর্যন্ত মানে আমি যতটা জানি হাজারের নিচে কেউ সেল করতে পারেনি, ঠিক আছে? কিন্তু সেই কালেকশনটাই তোমাদের আমি এমন একটা দামে দিয়ে দিচ্ছি। এবার অনেকেই বলবে যারা পাচ্ছ না তারাই হয়তো আমাকে বলবে হ্যাঁ তুমি তো কম দামে দিয়ে মানে শুধু ভিউয়ার্স কামাতে যাও, তুমি তো অ্যাকচুয়ালি দাও না। তাদেরকে বলবো, আর বা আরেকটা কথা হয় যে কম দামে কমা কোয়ালিটি সেল হয়, নাহলে আর হয় নাকি, তাই না? নাহলে পাই কোথায়, একই জিনিস দু রকম দাম হয় কি করে, এটাই বলবে তো। তাদেরকে বলতে চাইছি প্লিজ আমার একটু একটা ছোট্ট পাড়া শপ আছে, সেখানে চলে এসো। এরকম কালেকশন না একদম পেটি পেটি ফেলে রেখেছি তোমাদের জন্য, তোমাদের অপেক্ষার জন্য। সো প্লিজ ওখানে চলে এসো, কালেকশন দেখে নিয়ে যেতে পারো। এইটুকু বলে দিচ্ছি, মার্কেটে যে কোয়ালিটি সেল হয় সেই কোয়ালিটি দেবো। আমি একদম নাটক করে মানে এইটা বলতে পারবো না যে বেস্ট কালেকশন, আমার বেস্ট কালেকশন কিনা সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আমি কেন কমেন্ট করবো, তাই না? সরি, আমি কেন বলবো তোমাদের। চলো এটা আছে পুরো শাড়িটার লুকিংটা, অ্যান্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার ব্লাউজ পিসটা। বিপি পোর্শনটা একটু দেখে নাও, পুরোটা এরকম পদ্ম পদ্ম ডিজাইনে, আর ওপেন বর্ডার কিন্তু বিপিতেও দিয়ে দিয়েছে, ওপেন বর্ডার যেটা দেওয়া আছে। হ্যাঁ, আর এটার তোমাদের গ্যাপিং পোর্শনটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এটা যাচ্ছে শাড়িটার গ্যাপিং পোর্শনটা, ঠিক আছে? টোটাল গ্যাপিং পোর্শনটা জাস্ট এক হাতের মধ্যে একটা গ্যাপিং পোর্শন পড়ছে। সো প্রাইস কত যাচ্ছে এটা পুরোপুরি শুনে নাও, দিয়ে booking করো। এটা হাতে পেলে না তোমাদের মনেই হবে না পিওর না আনপিওর, because এটা এখন পর্যন্ত কিন্তু অনেক প্রাইস আছে এখনো। তো সবাইকে বলবো বুকিংটা তাড়াতাড়ি সেরে ফেলবে, আর যারা booking করতে পারছো না সোল শোনো, তাদের বলবো আবার ওয়েট করো, আবার আসে। চলো নতুন একটা অতিথি বললাম, আর নতুন একটা অতিথি কালারটা দেখিয়ে নিই। এই যাচ্ছে তোমাদের নতুন একটা কালার, ব্ল্যাক কালার। এই সিরিজে ব্ল্যাক কালার আগের বার আমার মনে হয় আসেনি, তো এইবার নতুন এসছে। সো আমার কাছে এইটা মানে খুব ভালো একটা কালার, আমি ব্ল্যাক কালার খুব পছন্দ করি, আশা করি তোমরাও ভালোবাসো। সো যারা যারা ভালোবাসো একটুখানি অবশ্যই ভালোবাসা দিয়ে যেও, খুব ভালো লাগবে। এই যাচ্ছে কালারটা। আর সব থেকে বেস্ট জিনিসটা কি জানো তো, এইটার মধ্যে না কপার জারি দেওয়া হয়েছে, গোল্ডেন জারি না, জাস্ট একটুখানি একটুখানি জুম কর, যে পুরোটাই কিন্তু তোমাদের কপার জারিতে রেডি করা হয়েছে, not golden zari. And total বডিটাই তোমাদের এরকম ছোট্ট ছোট্ট বুটার মধ্যে কাজ। অ্যান্ড অবশ্যই আঁচল পোর্শনটা তো ভেরি বিউটিফুল একটা কালার মানে ডিজাইনে দেওয়া হয়েছে। অ্যান্ড ব্যাক পোর্শনটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই, টোটাল ব্যাক পোর্শনে তোমাদের চলে যাচ্ছে এরকম ইন্টারলক করা হয়েছে, একটা জারিও তোমাদের এদিক থেকে ওদিক হতে দেবে না, এই আমরা মানে শপথ করেছি। চলো এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা, টোটাল বিপিটা এরকম চলে যাচ্ছে। প্রাইস কত যাচ্ছে পিয়া বলে দে প্রাইসটা, তুই বলবি না আমি বলবো, বল। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আজ পিয়ার শরীরটা একদম ভালো না, বেচারা ভিডিও করছে, মানে এনার্জি নেই, যে পিয়ালি দিকে যে চিল্লিয়ে চিল্লিয়ে বলবে সেটা এনার্জি নেই, বেচারা শুধু আমার মুখের দিকে তাকিয়ে আজকে ভিডিও করছে। সত্যি কথা বলতে আজকে আমাদের কারোরই এনার্জি নেই, সানডে তোমরা সবাই জানো কিরকম পরিমাণ, যারা এসছে তারা তো অবশ্যই জানো, অবশ্যই কমেন্ট করে জানিও যদি ভিডিওটা দেখো, আর যারা আসোনি তাদের বলবো অবশ্যই একবার এসো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে booking করবে, অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট মানে এত সুন্দর এই কালারটা, জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, এটা ডুয়েল টোনটা একদম ভরিয়ে দিয়েছে ডুয়েল টোনের মধ্যে। অ্যান্ড এটা তোমাদের যাচ্ছে ফুল বডির ডিজাইনটা। আমি এটা ভেবেছিলাম লাইভে আসবো, একদম তোমাদের আটপড়ে করে পরে ভিডিও করবো, এই সরি লাইভে বসবো, বা সত্যি বলছি লাইভে আসার সিচুয়েশন ছিল না আজকে। আজকে লাইভ অ্যালার্ট দিয়েও আমি লাইভ অ্যালার্ট ক্যান্সেল করে দিয়েছি শুধুমাত্র এই দোকানের জন্য। তো তোমরা যারা এসছো তারা তো জানোই, যারা আসোনি তাদের বলবো অবশ্যই এসো, তাহলে বুঝতে পারবে চাপটা কতটা আছে। তো এই যাচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে? কালারটা সেম আসছে তো? এসএস নিয়ে booking করবে, দাম যাবে only and only nine six five, তাই তো? নশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা নাইন সিক্স ফাইভে দিয়ে দিল নশো পঁয়ষট্টি টাকা, এরপর জীবনে আর দাম বাড়াতে পারবো না আমি, ঠিক আছে? চলো নশো পঁয়ষট্টি টাকা free shipping all over India. তোমরা সবাই জানো আমি শিপিং ফ্রি তো নেবই। ওফ কালারটা কালার, এই যে বর্ডারটা, এটার জন্য সত্যি বলছি ফিদা ফিদা, ঠিক আছে? চলো এস এস নাউন booking করা সবার কাছে একটা সত্যি মানে আবদারি বলতে পারো যে প্লিজ দিদিরা একটুখানি ভালোবাসা দিয়ে যেও, একটু আশীর্বাদ করে যেও, যেন আমি আরো বেশি তোমাদের কাছে এই জিনিসগুলো নিয়ে আসতে পারি, আরো বেশি আমার একটা এনার্জি থাকে যে হ্যাঁ দিদিরা আমাকে এত ভালোবাসা দেয়, আমি বারবার ভিডিও দেবো, বারবার রিস্টক করবো। কিন্তু আমি যদি ভালোবাসাই না পাই, আমি শুধু দেখি আমার ভিডিওতে বুকিংই তোমরা করে যাচ্ছ, রিয়াকশন দিচ্ছ না, তাহলে আমার সত্যি বলছি নেক্সট দিন থেকে আসার মানে মনটাই না উঠে যাবে। তোমরা যেমন একটা আশা করো সকালবেলা উঠেই পিয়ালি মানে পাপাই সারেসকে সার্চ করো, দেখো যে পাপাই সারেস কি ভিডিও ছেড়েছে, তেমন আমিও আশা করি ভিডিও ছাড়ার পর যে তোমরা আমাকে অনেক ভালোবাসা রিয়াকশন দেবে। সো প্লিজ একটু দিয়ে দিও। অ্যান্ড এই কালারটা booking অবশ্যই করে নিও, এই কালারটা খুব ভাইরাল কালার আমাদের মানে শপের মধ্যে, because কেন বলো তো, এই কালারটা বালুচুরি থেকে স্টার্টিং হয়েছিল এই কালারটা দেওয়া, তখন থেকে এতটাই ভাইরাল হয়ে গেছে কালারটা যে আমি যে কোনো ডিজাইন এই কালারটা আনি না কেন সেটাই সোল্ড হয়ে যায়, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এখন পর্যন্ত আমি এই কালারটা কোনো ছাড়তে কিনি, ওই যে তোমাদের নেক্সট, আমাদের বললাম না আত্মীয় এসছে বলতে পারো, একদম দেখে নাও আমাদের সিরিজের নতুন স্টক কালার। আচ্ছা এই কালারটা মেরুন কালার না, এই কালারটা পার্পেল কালারটা না, বাট এই কালারটা কি কালার? এই কালারটা মেরুনিশ পার্পেল কালার, ঠিক আছে? ডুয়েল টোন আছে, কিন্তু এতটা স্মুথ, এতটা সুন্দর কালারটা, মানে সফট একটা কালার, মানে I think তোমরা বুঝতে পারছো কিনা বলতে পারবো না, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এস এস নামাইন booking করে ফেলো, nine six five, free shipping all over India. কেমন লেগেছে আজকে কালেকশনটা অবশ্যই কিন্তু জানাবে, খুব কষ্ট পাবো না জানালে। কমেন্ট সেকশনে যে আমি জানতে চাই যে সবাই যেন দেখেছি, মানে তোমরা কমেন্ট করে জানিয়েছো, ঠিক আছে? এটা যাচ্ছে বর্ডারটা, ঠিক আছে? আরেকটা কথা বলে দিই, তোমরা যেন রিপ্লাই পেতে একটু দেরি হয় প্লিজ নেগেটিভ মাইন্ডে নেবে না, রিপ্লাই অবশ্যই করছি। তোমরা সবাই জানো এই টাইমটা পুজোর সময় যে কোনো সেলারের কাছে একটা বিশাল বড় ভাইটাল সময়, সবাই চায় সব কাস্টমারকে ধরার জন্য, সবাই তো পারে না। যতটা পারছি চেষ্টা করছি, শুধু একটু সময় দেবে, সবাই রিপ্লাই পাবে। আর আমি যতটা শাড়ি রিস্টক করি, আমার মনে হয় না এই পশ্চিমবঙ্গের মধ্যে এরকম ভাবে কেউ শাড়ি রিস্টক করে। দুদিন না যেতে না যেতে আবার শাড়ি রিস্টক করে ফেলি। সো সবাইকে বলবো একটুখানি পেশেন্ট রাখো, আমি অবশ্যই তোমাদের জন্য আবার রিস্টক করে দেবো যারা পাবে না। চলো এই পুজোর আগেই তাও আবার। চলো এই যাচ্ছে তোমাদের পুরো ডুয়েল টোন। আর এই কালারটা সর্বদা আমি সব কালেকশনে রাখার চেষ্টা করি, এখন খুব কম আসে, বাট কালারটা আমি খুব ভালোবাসি, because এই কালারটা দারুণ কালার, ঠিক আছে? দারুণ। এই এখনই ভাঁজ করিস না দাঁড়া। এসএস নিয়ে booking করবে, price is only and only nine six five. আমি বারবার আগের দামটা আমার মনে পড়ে যাচ্ছে, নশো পঁয়ষট্টি টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এই শাড়িটা সত্যি বলছি অন গড, আমার কথা যদি বিশ্বাস করো তাহলে শুনে নাও, আমি সত্যি শাড়িটা পরে ভিডিও করার ইচ্ছে ছিল, মানে লাইভে লাইভে দেখানোর ইচ্ছে ছিল, because এই শাড়িটা আসা মানে আগের বার এসেছিল তখন আমি পরতে পারিনি, তখন আমি এমনি নর্মাল ভিডিও দিয়ে দিয়েছিলাম, এবারও সেম পজিশন হয়ে গেল, ঠিক আছে? চলো নেক্সট আবার একটা কালার, আজকে কালারগুলো সত্যি বলছি ভীষণ ভালো লাগবে তোমাদের। নেক্সট যে কালারটা মেহেন্দি গ্রিন কালার, ঠিক আছে? এই কালারটা মানে জানি না কি করে তোমাদের বোঝাবো এই কালারটা কতটা সুন্দর। এর সাথে একটা রেড কালারের ব্লাউজ পিস তোমাদের অবশ্যই পরতে হবে, তবে এই শাড়িটার সৌন্দর্যটা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? একদম তোমাদের চলে যাচ্ছে মেহেন্দি গ্রিন কালারের মধ্যে, মানে রেড অ্যান্ড গ্রিনের মধ্যে যে ডুয়েল টোনটা হয় না, এক্স্যাক্টলি সেই ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। দাম যাবে অনলি অ্যান্ড অনলি নশো পঁয়ষট্টি টাকা, free shipping all over India. আমাদের সত্যি বলছি এত কম দামে দিও না, আজকে এনার্জি নেই তোমাদের চিল্লিয়ে চিল্লিয়ে মানে এনার্জি নিয়ে বলবো, because আজকে সত্যি এনার্জিটা একদম লস। রাত্রি এখন বাজে প্রায় সাড়ে দশটার উপর, এখন ভিডিও করছি, কারণ সারাটা দিন এত মানে মানে একটা হয়রানিতে গেছে যে এখন আর ভালো লাগছে না। তো যাই হোক, ভিডিও তো দিতেই হবে আমার দিদিদের, কারণ আমার সব দিদিরা তো আমার দোকানে আসতে পারছে না। তো সবাইকে বলবো যারা আসতে পারছে না একদম একবার অন্তত সব ভিজিট করো, না হলে বুঝতে পারবে না পিএসএইচ মানেটা কি অ্যাকচুয়ালি। যারা আসছে তাদের রিভিউ তো তোমরা দেখতেই পাচ্ছ, সবার রিভিউ তো না হচ্ছে না, যারা আসছে তাদের কিছু কিছু মানুষের রিভিউ তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তাদের কথা ভিত্তি করে অবশ্যই একবার আসো, তাহলে বুঝতে পারবে পিএসএইচ মানে অ্যাকচুয়ালি কি হয়, তবেই বুঝতে পারবে, ঠিক আছে? আমাদের তো এমন নয় যে আমরা অ্যাড দিয়ে বেরোই, অ্যাডটা আমাদের দেওয়া হয় না। সো আমার মুখের কথা অ্যাড, সো প্লিজ সবাইকে বলবো একবার অন্তত আসার চেষ্টা করো। চলো এবার যে কালার দেখাচ্ছি, দেখো নতুন অতিথি আমাদের ঘরে, সেটা হলো নতুন কালার। আমার সিরিজে প্রথম না আরো এসছে, এখন ওই মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, সেটা হলো তুতে কালার। পিয়া তুতে কালার এখন কেমন চলে বল?
দারুণ, ঠিক আছে? পিয়াজকে এরকম করে বলছে, পিয়ার আছে মুখ থেকে কথাই বেরোচ্ছে না বেচারা রে। চলো এই যাচ্ছে কালারটা, বেচারা সারাটা দিন খুব খেটেছে গো। এসএস নিয়ে booking করবে nine six five free shipping all over India, ঠিক আছে? চট জলদি booking করে নিও, নাহলে বাবা পাবে না, এইটুকু আমি বলতে পারি। জাস্ট কালারটা দেখে একদম তুতে কালার, সেম কালার আসছে তো, আর তুতে কালারটা কিন্তু মানে হেভি লাগছে, কি বলিস হেভি লাগছে না কালারটা? S S now and booking করে ফেলো। আমি বলবো এই কালেকশনটা কেউ ছেড়ো না, বিশ্বাস করো এই কালেকশনটার জবাব নেই, ঠিক আছে? এসএস নিয়ে booking করবে নাইন সিক্স ফাইভে কি পাচ্ছ অবশ্যই অবশ্যই মনে রাখবে, ঠিক আছে? চট জলদি booking করে নাও, নাহলে কিন্তু নেক্সট দিন পাবে না। চলো এই যাচ্ছে নেক্সট কালার অ্যাকোয়া গ্রিন, তোমাদের মোস্ট এখন ডিমান্ডিং হিট কালেকশন বলতে পারো aqua green colour. So aqua green colour এখন আমি যেমন লাইভে সেল করি তেমন মানে অফলাইনে সেল করি, তেমনি আমি অনলাইনে সেল করি। সো অ্যাকোয়া গ্রিন কালারটা এখন খুব চলছে, কারণ সবাই এখন একটু লাইট শেডের কালার পরতে ভালোবাসে। সো আমি বলবো অবশ্যই গো ফর it এই কালারটার জন্য। অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে আছে, ডুয়েল টোন একদম ভরে ভরে দিয়ে দিয়েছে। প্রাইস শুধুমাত্র শুধুমাত্র নশো পঁয়ষট্টি টাকা, free shipping all over India. দামটা কেমন দিলাম অবশ্যই কমেন্ট করে জানাবে, যেন আমি বুঝতে পারি দামটা ঠিক দিলাম না ভুল দিলাম, সেটা অবশ্যই জানাবে। কারণ তোমরা সবাই জানো আমি কিন্তু খুব একটা মানে বুঝে শুনে কথা বলি না, বুঝে শুনে বলতেও পারি না, ঠিক আছে? সো প্লিজ একটুখানি জানিয়ে দেবেন দামটা ঠিক নিলাম কিনা আর কালেকশনটা ঠিকঠাক দিলাম কিনা, ঠিক আছে? আজকের ভিডিও এই অবধি আমি সমাপ্ত করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। This is the blouse piece. আর সবাইকে বলবো পেজটা অবশ্যই ফলো করে রেখো যারা নতুন দেখছো, কারণ এই যে দামে আমি যে কালেকশনটা দিচ্ছি এটা শুধুমাত্র কিন্তু মানে পুজোর জন্য হিট করা কালেকশন আর হিট করা দাম। তো আজকে ভিডিও এই অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।